আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি আপনাদের মাঝে হাজির হয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর ও বিখ্যাত হাদিসদ্বয় নিয়ে এবং তাহার ব্যাখ্যাসহ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। শুরু করি। আপনাদের সাথে আছি আমি, This is me. প্রথম হাদিস, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, বুখারি 6013। অনুবাদ, যারা দয়া করে, দয়াময় আল্লাহ তাদের প্রতি দয়া করেন। ব্যাখ্যা, তুমি যদি মানুষকে ভালোবাসো, সহানুভূতি দেখাও, আল্লাহও তোমার প্রতি করুণা করবেন। 2 নম্বর হাদিস, মান সমাতা নাজা, বাংলা, যে চুপ থাকে সে নিরাপদে থাকে। তিরমিজি 2501। ব্যাখ্যা, কম কথা বলা মানুষকে অনেক বিপদ থেকে বাঁচায়। চিন্তা করে কথা বলো, অকারণে কথা বলো না। 3 নম্বর হাদিস, আরবি, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়ায়াদিহ, বুখারি 10। অনুবাদ, সত্যিকার মুসলিম সে যার মুখ ও হাত থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। ব্যাখ্যা, তুমি যদি কাউকে কষ্ট না দাও, তাহলে তুমি প্রকৃত মুসলিম।
4 নম্বর হাদিস, আল মুসলিমু আখুল মুসলিমি। অনুবাদ, মুসলিম মুসলিমের ভাই। ব্যাখ্যা, তোমার মুসলিম ভাই বিপদে থাকলে পাশে দাঁড়াও, প্রতারণা বা অপমান নয়, সহযোগিতা করো।
যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন। শুরু করি। 5 নম্বর হাদিস, আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফিরি, মুসলিম শরীফ 2956। অনুবাদ, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। ব্যাখ্যা, মুমিন এই দুনিয়ায় অনেক কিছু থেকে নিজেকে দূরে রাখে আল্লাহর ভয়েই, কিন্তু তার জন্য জান্নাতে অফুরন্ত শান্তি আছে।
6 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
অনুবাদ, সকল কাজ নিয়তে উপর নির্ভর
করে। ব্যাখ্যা, তোমার মন যদি ভালো, তাহলে আল্লাহ তোমার কাজেও বরকত দিবেন, ইভেন যদি কাজটা শেষ নাও হয়। 7 নম্বর হাদিস, মান গস্সা ফালাইসা মিন্নি, মুসলিম 101। অনুবাদ, যে প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। ব্যাখ্যা, ঠকিয়ে ব্যবসা করা, মিথ্যা বলা, এসব ইসলাম সমর্থন করে না। সৎ থাকাই ইসলামের শিক্ষা। প্লিজ লাইক করবেন, আমি যেন মোটিভেশন পাই, আরও সুন্দর করে ভিডিও দিতে পারি।
শুরু করি। ৮ নম্বর হাদিস, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বাতান। মুসলিম ৩৫। অনুবাদ: ঈমানের ৭০টিরও বেশি শাখা রয়েছে। ব্যাখ্যা: ঈমান শুধু নামাজ নয়, ভালো ব্যবহার, পরিচ্ছন্নতা, হাসি সবই ঈমানের অংশ।
৯ নম্বর হাদিস, لا تدخلوا الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا। মুসলিম থেকে নেওয়া। অনুবাদ: তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না ঈমান আনো, আর ঈমানদার হতে পারবে না যতক্ষণ না একে অপরকে ভালোবাসো। ব্যাখ্যা: ঈমান মানে একে অন্যকে ভালোবাসা, সাহায্য করা, হিংসা না করা। এতে সমাজে শান্তি আসে।
১০ নম্বর হাদিস,
ইন্নাদ্দীন ইউসরুন ওয়ালান ইউশাদ্দাদ্দীন আহাদুন ইল্লা গলাবাহ। বুখারী থেকে নেওয়া। অনুবাদ: দিন সহজ, যে এটাকে কঠিন করবে সে পরাজিত হবে। ব্যাখ্যা: ইসলাম সহজ পথের ধর্ম। বেশি কষ্টের চেষ্টা করলে মানুষ তা ধরে রাখতে পারে না। আমি গরিবের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং এরকম ভিডিও যদি চান প্লিজ কমেন্ট করবেন।